আপনাদের মুর্শিদাবাদে জেলাতে 4000 ছেলে নেবে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে। কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে মুর্শিদাবাদ থেকে 4000 ছেলে নেবে। তো ওরা পেপারে বের করেছে কি, চারটা শর্ত দিয়েছে। 1 নম্বর, কম করে 5 ফুট 10 ইঞ্চি হাইট হতে হবে। 2 নম্বর হলো কম করে মাধ্যমিক পাস হতে হবে। 3 নম্বর হলো 36 ইঞ্চি সিনা হতে হবে। আর 4 নম্বর হলো কম করে 53 কেজি ওজন হতে হবে। কটা? 53 কেজি ওজন, 36 ইঞ্চি সিনা আর মাধ্যমিক পাস, 5 ফুট 10 ইঞ্চি হাইট। চারটা শর্ত দিয়েছে। একটা ছেলে গিয়েছে, সে তো এইচএসে ফার্স্ট ক্লাস পাস, সিনাটাও 36 ইঞ্চি ঠিক আছে, আর হাইট হলো 5 ফুট 10 ইঞ্চি, সেটাও ঠিক আছে, কিন্তু ওজন হলো 40 কেজি। হলো না, চাকরি পেল না, লাইনে যেতে পেল না। এরপর একটা ছেলে গেছে, ওজন 53 কেজি, 36 ইঞ্চি সিনা, 5 ফুট 10 ইঞ্চি হাইট, কিন্তু স্কুল জীবনে যায়নি, মূর্খ, হলো না। আর একটা ছেলে গেল, মেয়ে স্কুলে পাস করেছে, 53 কেজি ওজন হয়েছে, 5 ফুট আপনার পা আপনার কিনা 36 ইঞ্চি সিনা হয়েছে, কিন্তু হাইটটা হয়েছে 3.5 ফুট, হলো না। তার মানে চারটার মধ্যে যদি একটা বাদ যায়, ওই ছেলেটা যেমন প্রশাসন বিভাগে, আর্মিতে বলেন, বিএসএফ বলেন, মিলিটারিতে বলেন, চান্স পাবে না। চারটার মধ্যে একটা বাদ হয়ে গেলে ওই বাদ হয়ে যাবে। আল্লাহ বলছে, তুমি কি জান্নাত যেতে চাও না জাহান্নাম যেতে চাও? আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তারা ক্ষতিতে পড়ে গেছে। শুধু বেঁচে যাবে কে? ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, ভালো আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হকের দাওয়াত দেবে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং সবরের দাওয়াত দেবে। এই লোকগুলি বেঁচে যাবে। একটা লোক হকের দাওয়াত দিল, সবরের দাওয়াত দিল, ভালো আমল করলো, ঈমান আনেনি, এই লোকটা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করে না, খালি হকের দাওয়াত দেয় আর সবরের দাওয়াত দেয়, সেও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করেছে, সে ঈমানদার এত আমল করে, গায়ের মধ্যে অত আমল কেউ করে না, কিন্তু জীবনে কাউকে তবলিগ করে না, এও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। তোমার আমল তোমাকে বাঁচাবে। তোমাকে নামাজ পড়ার জন্য পাঠানো হয়নি, নামাজ কায়েম করার জন্য পাঠানো হয়েছে।
এরপরে একটা লোক আমল এনেছে, ঈমান এনেছে, আমল করে, হকের দাওয়াত দেয়, কিন্তু সবরের দাওয়াত দেয়নি, এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে। এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে, ইসলামকে বাঁচানো যাবে না। মেয়েরা তবলিগ করে কেমন করে, পুরুষরা তবলিগ করবে কেমন করে? জি, মেয়েরা তবলিগ করে না। সাহাবীটার নাম হচ্ছে আমর বিন জমু। সাহাবীটার নাম আমর বিন জমু। মাঝে একটা ছোট কথা বলেনি ভাই, বেয়াদবি মনে করবেন না, মাফ করে দিয়েন। আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, আজকে সেই মাদ্রাসার বয়স 50। তার মানে আমার বয়সের সাথে সম্পর্ক মাদ্রাসাটা। আমি মাসুম বাচ্চা, 2 বছরের তখন মাদ্রাসা মুরব্বীরা চালাতেন, আমাদের বাপ চাচারা এতদিন ধারক বাহক হয়েছিল। তবে আমার প্রতি মাদ্রাসার অনেক বড় দাবি থাকতো সবসময়। কোনোদিন মাদ্রাসার আমি হ্যান্ডেলিং করিনি, দুবার নিয়ে গেছিল মাদ্রাসায়, ওরা জোর করে পালিয়ে এসেছিলাম যে আপনারা রয়েছেন চালান। এবছর রমজানের আগে গোটা গ্রাম এক হয়ে বসে সম্পূর্ণ মাদ্রাসাটা চাপিয়ে দিয়েছে। দোয়া রাখবেন যেন চালাতে পারি। আর খেয়াল রাখবেন, মাদ্রাসাতে মিসকাত, আবু দাউদ, তিরমিজি পর্যন্ত খোলা আছে। এই পর্যন্ত প্রায় 60-70টা ছেলে ফোন করেছে, আমি ফেসবুকে দিয়েছিলাম। মেধা দক্ষ ছেলে থাকলে পাঠাবেন, কারণ এই মাদ্রাসাটা পরিচালনা হবে কয়েকটি মাদানিকে দিয়ে। আপনার ছেলে যদি পড়ায় দুর্বল হয় কিন্তু রাখা যাবে না। ছেলে যদি মেধা হয়, চমক হয়, দুটি জিনিস পাবেন, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবেই ইনশাল্লাহ, আল্লাহকে ভরসা করে বলছি। কারণ ওখানে পড়াশোনা খুব কড়া। আগে গার্জেনকে মজবুত হতে হবে যে আমার ছেলে ওখান থেকে সরাবো না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আদর্শ। আদর্শ ছেলে নেবেন তো আমার মাদ্রাসায় পাঠান। আদর্শ, আমাদের বর্ধমানের ভাষা অনেক ভালো, সেখানে থাকলে কথাবার্তা চাল চলন ভালো হবে। এটা একটা কথা বলছি। আর দ্বিতীয় একটা কথা বলছি, সামনে হজের নিয়ত করেছি, হজে যাবো ইনশাল্লাহ। হজের পরে পরে আমার উমরার গ্রুপ যাবে, যদি কেউ আমার সঙ্গে উমরায় যেতে চান সে আমার নম্বরে ফোন করবেন। সেইভাবে মক্কা মদিনা ঘুরিয়ে আপনাকে ঠিক জায়গায় উমরা করাবো, এটা নিয়ত করলেন। এবং বাকি কত কি লাগবে না লাগবে এগুলো ফোনে আলাপ হবে, কিন্তু আপনি রেডি হন। এখন অনেক এজেন্ট বেরিয়ে গেছে, অনেক দালাল বেরিয়ে গেছে, 80,000 70,000 নিয়ে যাচ্ছে, নিয়ে যাক, কিন্তু রাখছে বহুত দূরে। খাওয়া দাওয়ার মান তেমন থাকে না, প্লেনে মাল বারবার চেঞ্জ করতে হয়।
15 থেকে 30 জন জমজমের পানিটা হায়দ্রাবাদে ফেলে চলে এলো, ডোমেস্টিক প্লেনে পানি তুলতে দেয়নি, অনেক ভেজাল আছে। তবে আমাদের বিমান হচ্ছে অনেক দামি, আমরা দামি বিমানে যাই, বেশিরভাগ এমিরেটস ইত্তেহাদ ব্যবহার করি, বিধায় আমাদের ওদের থেকে শুধু ভাড়াটাই 17,000 বেশি থাকে। দুটি কথা বললাম, মাদ্রাসায় মেধা ছেলে পাঠাবেন, আর একটা কথা বললাম হজ উমরা করলে খবর রাখবেন। তো আজকের যে বক্তব্য শুধু তাবলীগের উপরে রাখছি আমি, যখনই ইশতেহার দেখে নিয়েছি যেটা তাবলীগ, তো আমাদের প্রতি অনেক দায়িত্ব আছে। দেখেন, সাহাবীটার নাম বললাম আমর বিন জমু। মা বোনদেরকে এখন বলছি, তারপরে পুরুষকে আবার বলবো। মা বোনরা কিভাবে তাবলীগ করবে, একসাথেই দুটো হয়ে যাবে। তো আমর বিন জমু, মা বোন, খালা, বেটি, একটু মন দিয়ে শোনেন। আমর বিন জমু তিনি একটা পায়ে অক্ষম ছিলেন, যাকে আপনাদের ভাষায় ল্যাংড়া বলে, আমাদের বর্ধমানের ভাষায় খোঁড়া বলে, ল্যাংড়া। তো আমরে বিন জমুর স্ত্রী মনে মনে করছেন যে আমার স্বামী খোঁড়া, তাহলে তো কোনোদিন জিহাদে যাবে না আর শহীদও হবে না, আর আমি এরকমই থেকে যাব। 2টা মিনিট টাইম চাইছি আপনাদের কাছে, বেশি টাইম চাইছি না, 2-5 মিনিট ছেড়ে দেবো ইনশাল্লাহ, একদম টাইমই ছেড়ে দিব। তো আমরে বিন জমু যখন বাড়ি ঢুকছে, তো স্ত্রী কেমন, বিবি কেমন, বিবি কেমন, বিবি নিজের স্বামীকে দান করছে জিহাদে। কি বলে দান করছে? একটু প্রেরণা দিল, উদ্দীপনা দিল। উদ্দীপনাটা কি? যে তুমি আমার কাছেই খুব শক্তি দেখাও, আর জিহাদের কথা শুনলে লুকিয়ে যাও। কি বললি? আমি জিহাদের কথা শুনে লুকিয়ে যাই? বলে হ্যাঁ। পুরুষ তো এটা নিতে পারল না। সঙ্গে সঙ্গে ওহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠেছে। ওহুদ সাজো সাজো সৈন্য সাজো, বিশ্বনবী মদিনাওয়ালাদেরকে সাজাচ্ছেন। আমরে বিন জমুর বিবির কানে পড়েছে, দয়ার নবী ওহুদের জন্য রেডি হচ্ছেন। এমন সময় বিবি স্বামীকে এমন উদ্দীপনা দিয়ে দিল, বাড়ির ভিতরে গিয়ে ঢুকে তালোয়ারটাকে হাতে নিল, তালোয়ারের খাপটা ফেলে দিল, হাতটাকে আসমানের দিকে এরকম করে তালোয়ারটা হাতের ওপরে রেখে এইরকম করে দুইটা প্যাঁচ টেনে দিয়ে বলল, আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, লা তারাদুনি ফি আহলি ওয়া মালি, আমাকে আর আহাল আর মালের কাছে ফিরে আনিও না, আমার শখ মিটে গেছে। হে আমার আল্লাহ, তুমি আমাকে শহীদের লিস্টে নামটা লিখে দাও। এই বলে এক পায়ের মানুষ, ল্যাংড়া মানুষ, অক্ষম মানুষ, প্রতিবন্ধী মানুষ, ওহুদের প্রান্তে কয়েকজন বেঈমানকে জাহান্নামের টিকিট নিয়ে নিজে জান্নাতের মেহমান হয়ে গেল। লাশ পড়ে আছে, জিহাদ শেষ হয়ে গেল, 70টি লাশ। আল্লাহর নবী বলছেন, আমির হামজার কবর ওখানে দাও, এর কবরটা এখানে দাও, এর মা এর এর আপনার কিনা কবর এখানে হবে। আমরে বিন জমুর লাশকে উটের উপরে চাপাও, এ লাশ নিয়ে যেতে হবে গারকুল বাকি মসজিদে নববীর পাশে হবে, যেখানে আপনার সাহাবী শহীদের অনেক কবর আছে ওখানে হবে। কিন্তু উট বসে গেল, আবার উটকে প্রহার করা হচ্ছে, কিন্তু উট উঠে না। যখন লাশকে নামিয়ে নেওয়া হয়, উট তখন আবার উঠে দাঁড়িয়ে যায়, লাশ চাপালে বসে যায়। বিশ্ব নবী বললেন, তোমরা ছেড়ে দাও, এই জানোয়ারকে কষ্ট দিও না, নিশ্চয়ই ওর জীবনে কোনো ওসিয়ত ছিল। ওর বিবি তখন পাগলের মতো দৌড়ছে, স্বামী আমার শহীদ হয়েছে, এখন আমি কিয়ামতের মাঠে শহীদের বিবি বলে পরিচয় দিতে পারবো। কত আনন্দ উদ্দীপনায় সেখানে গিয়ে পৌঁছালো। বিশ্ব নবী বললেন, ও আমর বিন জমুর স্ত্রী, তুমি বলো তোমার স্বামীর কোনো ওসিয়ত আছে কিনা? আমর বিন জমুর স্ত্রী বললেন, হ্যাঁ ওসিয়ত আছে। আমি যখন উদ্দীপনা দিয়েছিলাম তখন উনি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, এই আল্লাহ, তুমি ওহুদের প্রান্ত থেকে আর মদিনায় ফিরে আনিও না, আমি এখানে আসবো না, আমি আর আহাল আর মাল দেখতে চাই না। বিশ্বনবী বললেন, রে সাহাবীরা শোনো, ওর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, ওকে উহুদের প্রান্তে সমাধি দাও, এখানেই ওর কবর বানিয়ে দাও। 70 জন সাহাবী ওহুদের প্রান্তে শুয়ে আছে, শুহাদায়ে উহুদ। তাহলে আমর বিন জমুকে কে দিল? একটা মহিলা দিল। একটা শহীদ কে দিল? একটা মহিলা দান করলো। হযরত উমারের মতো বিখ্যাত সাহাবী, যেদিকে উমার হাঁটতো ওদিকে শয়তান হাঁটতো না, সেই রকম একটা বিখ্যাত সাহাবী যার ডিগ্রি আল্লাহ রসুল বলেছেন, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হয় তো উমার হবে। কে দিল? তার বোন ফাতেমা দিল। তার বোন ফাতেমা দিল। তো মেয়েরা যদি তবলিগে নেমে যায়, মেয়েরা তবলিগ করবে চারজনের কাছে, ছেলেকে করবে, স্বামীকে করবে, আর আপনার ভাইকে করবে, আব্বাকে করবে। আমার মেয়ে আমাকে তবলিগ করেছে, আমর বিন জমুর স্ত্রী তাকে তবলিগ করেছে, আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই ফাতেমা রাসূলের বিটি নয়, এটা উমরের বোন ফাতেমা, অন্য ফাতেমা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইকে তাবলীগ করেছে। এমন সাহাবী রয়েছেন, মা তার বেটাকে তাবলীগ করছে। অতএব আজকের মেয়েরা যদি মনে করে নেয় আমি ঘরটাকে কন্ট্রোল করব, আমার ছেলেকে বেনামাজি রাখবো না, স্বামীকে বেনামাজি রাখবো না, আব্বাকে বেনামাজি রাখবো না, আমি আমার ছেলেকে, ভাইকে, স্বামীকে, আব্বাকে, প্রত্যেকটিকে ধরে ধরে তারা মসজিদে পাঠিয়ে দিতে পারবে।
একটা সত্য ঘটনা শোনাই, নাম জিজ্ঞেস করবেন না, কলকাতার ঘটনা। ভাই বোন খুব মহব্বত, খুব মহব্বত। তিন ভাইয়ের একটা বোন, আর তাদের গার্মেন্টস কাপড়ের ব্যবসা, বিজনেস, রেডিমেড, কোটি কোটি টাকার মালিক। তো ভাইরা সকালে বিজনেসে বেরিয়ে যায়, দুপুরে আসে, ভাই বোন একসঙ্গে খায়। ভাই যতক্ষণ না আসবে বোন খাবে না, এত প্রেম মহব্বত। তো বোন নিয়ত করেছে ভাইকে দাড়ি রাখা করাবো এবং মসজিদে ঢোকাবো। তো দুপুরে ওর মা বলছে ভাত খা, তো খাইনি। বলছে ভাই আসো। ভাই এসছে, কিরে চল ভাত খেয়ে নি। না ভাত খাবো। রাগ করলি কেন? তুই কি নিবি বল? ও যদি বলে 50 ভরি সোনা নিব, তো 1 ঘন্টা লাগবে না, এত টাকার মালিক, তুই যেটা চাবি সেটা দিব। বলে তুমি দিবে? যদি তুমি দাও তাহলে তুমি আমার ভাই, আর না দাও তো আর লই, আমার যা মন যাবে আমি করবো, যা দিয়েছো সব ফেরত দিব। কি করতে হবে বল? বলে তুমি এখনই নিয়ত করো যে আর দাড়িতে হাত দিব না, আর জোহরের নামাজটা এখন পড়ো, তারপর একসঙ্গে খাবো, আর জীবনে নামাজ ছাড়বো না, জীবনে নামাজ ছাড়বো না। বলো, তাহলে জানবো তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আমি ভালোবাসি। সঙ্গে সঙ্গে বলছে যার দাড়িতে হাত দিব না। বোন তো ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, ভাই আমি এটাই চাইছি, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাও। আচ্ছা আমি নামাজ পড়ি, একসঙ্গে খাবো, আর জীবনে নামাজ ছাড়বো না। পারে মেয়েরা যদি ইচ্ছা করে, একটা মেয়ে যদি ইচ্ছা করে যে আমি আমার ফ্যামিলিকে কন্ট্রোল করব, তো পারবে। বেশিক্ষণ লাগবে না সমাজ কন্ট্রোল হতে। কারণ সমাজে মেয়েদের হাতে কন্ট্রোল করা রয়েছে 75 ভাগ।